আমি বলবো শুরুর থেকে পুরো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবা, বেশি বড় না তো, তিন মিনিট সাড়ে তিন মিনিট। কিছু কিছু মহিলারা যে যে অনলাইনে আজ কও যে স্বামী লাগবো স্বামী লাগবো, এত স্বামীর ইয়া কি লাগে? হ্যাঁ, বুড়াকালে বয়স হয়ে গেছে গা আশি নব্বই বছর, বাল পাইকা ডিসের লাইন হয়ে গেছে, আমার স্বামী লাগবো, আমি কাম করে খাইতে না, কি লজ্জা করে না? এটির কি ছেলে মেয়ে নাই? আমি বুঝি না, এটির কি পরিবার নাই? হ্যাঁ, এ কি? আসসালামু আলাইকুম, hello guys, my to back channel, তোমরা কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। হ্যালো বন্ধুরা, আজকে কথা বলবো যে কিছু কিছু লোক আছে ইউটিউবে, হেরা কি করে যে একজনের একটা কমেন্ট করে, কমেন্ট করে কয়, আপু আমরা আমি সাপোর্ট করছি, আপু এই করছি সেই করছি। আবার কি করে, সাপোর্ট করা শেষ, হ্যাঁ আইডিতে যায় তুমি হ্যাঁ সাপোর্ট করবা, তোমার হ্যাঁ সাবস্ক্রাইবার কাটতে নিয়ে যাবে। কেন রে ভাই, এটা কি টাকা লাগে? আমি বুঝি না, মানুষ এত ভিতরে অহংকার কা? একটা চ্যানেল চালাইলে তোমারও যেরকম কষ্ট হয়, যে চালায় অন্যজনেরও এরকম কষ্ট হয়। হ্যাঁ, আমি বলবো শুরু থেকে আমি যারা কমেন্ট করে কই যে লাইক ডান হ্যারো করি, আর যারা না করে হ্যারো ইনশাল্লাহ আমি লাইক করি। এটা আমার বিবেক থেকে করি। কেন জানো, যে একটা ভিডিও কর পাবলিশ করতে মেক করতে অনেক কষ্ট, তারপর এমবি যায় অনেক ইয়া যায় একটা ভিডিও করতে। তা একটা লাইক করলে, একটা চ্যানেল সাবস্ক্রাইব করলে কি কমা যাইব গা? আলহামদুলিল্লাহ আমার থেকে কম না, তোমাদের থেকে কম তারে। অনেক মানুষ আছে এরকম, এরকম কারে ভাই তোরা? আমি এইসব মানুষের সামনাসামনি প্রমাণ দেখা দেই অনেকেরে, এইসব মানুষের কাজ কারবার দেখে মানে আমি অবাক। আর আর একটা কথা বলবো যে এই যে অনলাইনে কিছু কিছু মহিলারা আছে বুড়া বুড়া নানির বসিয়া, হেরা কি করে, এই যে আমার স্বামী লাগবো, আমার স্বামী লাগবো, এরকম করে হ্যাঁ অনলাইনে কস কি আরতে, বুড়া বুড়া কথা কইতে পারে না, শরীর কাঁপে, এত বুড়া বুড়া, হেরা কা আমার স্বামী লাগবো, আমি কাম করে খাইতে না, কাম করে খাইতে না, স্বামীর ঘর করবো কেমন এই বসে আশি নব্বই বছর বয়স হইব একটার। এদের কি কোনো পরিবার নাই? এদের কি মা কি ভাই বোন কি আর নাই, ছেলে মেয়ে নাই? আ তোমরা বলো বন্ধুরা, এটি কেমন? এটি শরম লজ্জা নেই? হেয়া ভিতরে আয়া একটা ছেলেরা কি খারাপ খারাপ কমেন্ট করে, কারণ এইসব ভিডিও আমি দেখতে পারি না, আর এর কথা না কয়া পারি না, আমি কইতে হইব আমার। এটি বুড়া হয়েছে কি বাতাসে চুল বাল পাইকা ডিসের লাইন হয়ে গেছে। অনেকজন কইবা কি আপু আম্মা কি কন, কি বলবো বলো?
আমি বলবো সবাই সবাই সাপোর্ট করো, আমি সবাই সাপোর্ট করি ইনশাল্লাহ। কতক পাবলিক আছে দেখো, তুমি হ্যাঁ যদি দশটা ভিডিওতে তুমি কমেন্ট করো, লাইক করো, হ্যাঁ তোমার কইব ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এইসব কমেন্ট দেখলে আমার হাসি পায়। কারে ভাই তোর ভিডিওতে আমি কমেন্ট করতে পারলাম, তুই পারবি না?